রাজশাহী অঞ্চলে উপযোগী বিনা উদ্ভাবিত জাতসমূহের সম্প্রসারণ ও শস্য বিন্যাসে অন্তর্ভুক্তিকরণ শীর্ষক একটি আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
মঙ্গলবার দুপুরে রাজশাহীর প্রাইমারি টিচার্স ইনস্টিটিউট হলরুমে আয়োজিত এই কর্মশালার আয়োজন করে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উপকেন্দ্র চাঁপাইনবাবগঞ্জ। কর্মশালায় কৃষি গবেষণা, উন্নয়ন ও সম্প্রসারণে যুক্ত বিশিষ্ট গবেষক ও কর্মকর্তারা অংশগ্রহণ করেন। এ সময় প্রবন্ধ উপস্থাপন করেন ডক্টর মোহাম্মদ মাহবুবুল আলম তরফদার, ডক্টর মোহাম্মদ আজাদুল হক এবং ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান। এছাড়া কর্মশালায় উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান, ডক্টর মোহাম্মদ আজিজুর রহমান এবং ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ আরও অনেকেই। এই কর্মশালার অর্থায়নে ছিল সংশ্লিষ্ট কৃষি উন্নয়ন প্রকল্প। বক্তারা রাজশাহী অঞ্চলের কৃষি পরিবেশ উপযোগী বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল জাতসমূহের বিস্তার, কৃষকের মাঝে প্রযুক্তি হস্তান্তর এবং শস্য বিন্যাসে বৈজ্ঞানিক অন্তর্ভুক্তির উপর গুরুত্ব আরোপ করেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ।